ইয়েস, আমাদের পশ্চিমবাংলায় এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষার বিদ্যা। এই দুটো ভীষণভাবে মিসিং মানুষের মধ্যে থেকে। এবং আমি
ভেজিটেবল খেতে খুব একটা ভালোবাসে না, এই একটা সমস্যা। যার জন্য
কিন্তু বাঘ সিংহ এরা কোনোদিনও ভেজিটেবল খেয়েছে?
নিরামিষের দিন রাখা উচিত নয়, তাই না? নিরামিষের দিনও বাঘ সিংহ শিকার করে।
কে বাঁধা আমি হ্যাঁ টেক্কা বিবি সাহেব ছেড়ে হয়েছি গোলাম, আমি যে বিবাহিত, আমি যে বিবাহিত ছিলাম একদিন জীবিত হয়েছি বিবাহিত।
জীবিত।
ওকে আমার বউয়ের মতন কম্পেয়ার করি কেন, ও যেটা করেছে সেটা হচ্ছে দুটো ছেলে দিয়ে দিয়েছে একসঙ্গে সম্রাটকে, আমার বউ আমাকে দুটো ছেলে দিয়ে দিয়েছে, তো সেই জন্য আমার চোখে দুজনেই হচ্ছে সরস্বতী।
বাহ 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 বাহ।
সরস্বতী।
সরস্বতী জি, কিন্তু রানাদের জন্মদিন তো সবাই মিলে একটুখানি উইশ করে দিই রানাদাকে যে 2 3 start.
হ্যাঁ, 1 2 3 4।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
শুরুতে আমি কিন্তু বিয়ের আগে কখনো রান্না করিনি জানো তো, বিয়ের পরেই শুরু করেছি। একটা পোড়া ডাল খাইয়েছিলাম প্রথমে,
সেই ডালটা অমৃত ছিল
না, ওর বিয়েটাও অনেক কম বয়সে হয়েছে। কত বছর বয়স ছিল?
সেটা বলবো না আমি এখন, একদম বলবো না।
হ্যাঁ,
নাহলে সব ফাঁস হয়ে যাবে কিন্তু।
ডায়েট মেনটেন করা হয় নাকি না?
হ্যাঁ, সকালে ভাত খাই, রুটি খাই, ডাল খাই, মাংস খাই, যা পাই তাই খেয়ে নি, শুধু ডিমটা খেতে পারিনি, ডিমে অ্যালার্জি আছে।
ওকে ওকে।
এমনিতে
সারা জীবন না একই রকম ভাবে ঝেললে, একজনকে ঝেললে খানিকটা, তারপর পাল্টে গেল পুরো প্যাটার্নটা।
নমস্কার, আমি প্রাতশ্রী, টলিস্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে যে যার কাছে না আসলে সরস্বতী পুজোটা আমাদের ইনকমপ্লিট হয়ে যায়, তার কাছে চলে এসেছি আমরা সম্রাট দা আর ময়নাদি। কেমন আছো?
ভীষণ ভালো আছে, দেখতে ভালো লাগছে, মন ভালো থাকলে বেশি করে সাজি, তার মানে বুঝতে পারছো ভালোই আছি।
খুব সুন্দর লাগছে। একটু চুলটা চুলটা একটু দেখাও।
চুলটা পেছন করে দেখি।
ওয়াও, এটা কিন্তু সামনে থেকে দেখেছি, কেমন লাগছে বউকে?
খুব সুন্দর লাগছে। কিন্তু ওই যা যা হয়, ছেলেরা তো ছেলে থাকবে, আরো বাইরে এত সুন্দরীরা আছে, কাকে
সকালবেলা উঠে না এরম করছে, আমি বললাম কেমন লাগছে, এরম করছে, হ্যাঁ ভালো লাগছে, দেখলোই না ঠিক মতো।
না না দেখেছি এত জমকাচ্ছে, এত চমকাচ্ছে, আমি বলছি বাবা এত চমকালো জিনিস, কি হলো ব্যাপারটা?
ছি ছি ছি।
এখন আমার ছেলেরা আমাকে কমপ্লিমেন্ট দেয়।
হ্যাঁ
আমি জিজ্ঞাসা করেছি একজনকে যে কেমন, সাগরকে, যে কেমন লাগছে বাবান, বলছে খুব ভালো। আর এর থেকে বড় কমপ্লিমেন্ট কি হতে পারে বল?
ব্যাস, একদম।
একদম
ও যখন কমপ্লিমেন্ট দিয়ে দিচ্ছে আর কোনো কিছু লাগবে না।
হওয়াটা সেকেন্ডারি হয়ে গেছে।
সম্রাট দা,
আর আজকের দিনে আমাকে একটুখানি খুঁজতে হবে, বুঝলে তো?
তাই না?
আচ্ছা সম্রাট দা, সম্রাট দা এদিকে আছে, প্রত্যেকে একটু করে বলো ময়না দিকে কেমন লাগছে।
আমি তো বললে সম্রাট মারবে আমাকে,
আরে ক্যামেরার সামনে কিছু হবে না, বলে দাও।
অবশ্য ও আমার ছোট বোনের মতনই, ওকে বলতেই পারি।
বলো বলো।
মানে আমি ওকে আমার বউয়ের মতন কম্পেয়ার করি, কেন ও যেটা করেছে সেটা হচ্ছে দুটো ছেলে দিয়ে দিয়েছে একসঙ্গে সম্রাটকে, আমার বউ আমাকে দুটো ছেলে দিয়ে দিয়েছে, তো সেই জন্য আমার চোখে দুজনেই হচ্ছে সরস্বতী।
বাহ বাহ বাহ, সরস্বতী, বাহ বাহ বাহ,
সরস্বতী খুব সুন্দর লাগছে তোকে দেখতে, আর ওকে সবসময় সুন্দর লেগে এসেছে,
Thank you.
সবসময়।
সবসময়।
রানাদা কেমন লাগছে?
মানে আমাকে
মহিলারা সবসময় সুন্দর।
কেউ ব্যালেন্স করে চললো কিন্তু।
রানাদাতেই আছে। রানাদা কোন, রানাদা আমার বোনের ফার্স্ট হিরো, জানো তো। হ্যাঁ, তো ওই জন্য, হ্যাঁ, এই জন্য মানে রানাদা কিন্তু রানাদাতেই আছে। আমি রানাদাকে সেই যে 97 দেখেছি, যা আজকেও তাই আছে।
এখনো তাই আছে। হ্যাঁ,
এখনো তাই আছে। আর আমি তো তখন জন্মাইনি, থাকার কিছু বললাম না। কেমন লাগছে পরের দিকে তুমি বলো।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। তবে সম্রাটের যেটা বললো সম্রাট একটু আগে, যে বাইরে অনেক সুন্দরীরা আছে, তো ও অনেক সেফ সাইডে খেললো। তো আমি 99 সালেই কিন্তু ওটা খেলে দিয়েছি। আমি সেই লিখেছিলাম, শোনো দিদি ও দাদা, পড়ে সাত পাকে বাঁধা, আমি হ্যাঁ টেক্কা বিবি সাহেব ছেড়ে হয়েছি গোলাম, আমি যে বিবাহিত, আমি যে বিবাহিত ছিলাম একদিন জীবিত হয়েছি বিবাহিত।
জীবিত রেখেছি এখন, সেটাই ভাগ্য ভালো।
না, চারিদিকে যা চলছে সেই এই তোলপাড় চলছে বিয়ে নিয়ে, সেটা নিয়ে আমরা এখন মানে খুব চিন্তায় আছি আর কি।
সেই, হ্যাঁ।
মানে সব দেখা যাচ্ছে 50-এর পর সবাই এক এক করে বউকে ছেড়ে দিচ্ছে, নতুন
বউকে ছেড়ে দিয়ে নতুন বউ নিয়ে আসছে
না
বিয়ে করছে।
একটা,
তোমাদের তো সেরকম, তোমাদের তো একদম মানে সে কাঁঠালের আঠার মতন একদম চিপকেছো, আর ছাড়াছাড়ি হবে না, তাই তো?
আমি তো বলছি যাও না, যাচ্ছে না, এখানে উল্টো কেস।
ই মা,
এই রে,
না না, আমি এবার বলি ওই মানে যেটা
সম্রাটদা,
এই ক্লিপিংটা কিন্তু সেভ করে রেখো, বুঝেছো?
যাচ্ছে না তার কারণ আছে।
এই ক্লিপিংটা পরে সেভ করে রেখো, পরে
পরে লাগবে এটা।
কারণ কি বলতো, মানে আমরা যারা যারা একটু হয়তো বুদ্ধি ধরি যে একটা বিয়ের পর দ্বিতীয় বিয়ে করাটা যে কত বড় চাপের হতে পারে।
লাগবে।
হুম হুম।
মানে তুমি একজনকে ছেড়লে সারা জীবন না একই রকম ভাবে ছেড়লে, একজনকে ছেড়লে খানিকটা, তারপর পাল্টে গেল পুরো প্যাটার্নটা। এরকম ডান দিকে যেত, বাঁ দিকে যেত, সোজা যেত, এই ডান দিকে যায়, বাঁ দিকে যায়, সোজা যায়, পেছনে যায়, সামনে যায়, উপরে যায়নি, কোন দিকটা সামলাবো? ভালো আছি, একটাতেই থাকো,
একদম একদম চাপ নেওয়া একদম
চাপ নিও না, এই একটা চাপই সহ্য করো, কারণ অভ্যেস হয়ে গেছে বেশ কিছুদিন করে, থাকো থাকো, এতেই থাকো, আর দরকার না।
ঠিক ঠিক।
আর চারিদিকে যে দেখা যাচ্ছে একদমই দরকার নেই, ও যেটা বলছে একদম।
খুব টেনশনে আছি।
তোমাদের এই মানে মানে রেসিপিটা কি, যেটা নিজেদেরকে এখনো পর্যন্ত একসাথে কত তোলপাড় হয়ে গেল যে না বিচ্ছেদ হ্যানা তেনা, তারপরেও যে নিজেদেরকে একসাথে ভালোবাসায় বেঁধে রেখেছো, তার রেসিপিটা কি একটু সম্রাটদের কাছ থেকে শুনি।
রেসিপি আমি সবসময় একটা কথা সবাইকে বলি, মানে এবং আমার সাথে মনে হয় যারা এখানে তিনজন বিবাহিত মানুষ দাঁড়িয়ে আছেন, তিনজনই একমত হবেন। আমার মনে হয় তোমার বিয়ে যে সফর, এটা তো একটা জার্নির মতো, তাতে প্রচুর তুমি ভুল করবে, সম্পর্কে ভুল করবে, কথায় ভুল করবে, কোনো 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 মানে হয় না, মানে ইন্টার রিলেশনশিপে ভুল হবে। ক্ষমা করে দেওয়াটা হচ্ছে the best thing. তুমি যদি ভাবো যে না ক্ষমা করবো না, এই এর উত্তর আমি দিয়েই ছাড়বো, এইটা হলেই কেলোটা হবে।
ক্ষমাই পরম ধর্ম।
না না, উত্তরটা দিতে হবে, কিন্তু তারপরে শুধরে দিতে হবে আর কি।
ঠিক ঠিক। ও
আর
স্টার ধরে নিয়েছে, উত্তরটা কিন্তু দিতেই হবে।
হ্যাঁ, উত্তর তো দিতেই হবে।
না না, একদম উত্তর দিতেই
ঠিক ঠিক ঠিক,
কয়েক বছর চুপ থাকো, তারপর মুখ খোলো।
হবে, একদম। হ্যাঁ, হুম হুম,
একদম।
হ্যাঁ, মানে ও বলেছে উত্তরটা দেবে, তুমি কিন্তু প্রত্যুত্তর দেবে না।
একদম।
না দেখো, আমি না বিশ্বাস করি না, কারণ ছেড়ে চলে যাওয়াটা, আজকে বাবা মাকে মানুষ ছেড়ে যেতে পারে না, কারণ তাদের সাথে রক্তের সম্পর্ক।
হ্যাঁ ঠিক। হুম, না,
ভাই বোনকে ছাড়তে পারে না, কোনো না কোনো সময় গিয়ে বলবে এই আমার বোন, এই আমার ভাই।
হুম,
হাজবেন্ড যেহেতু রক্তের সম্পর্কে কেউ হয় না, তাই ছেড়ে যাওয়াটা কি খুব ইজি?
ঠিক,
কিন্তু সেই মানুষটার সাথেই তুমি দেখবে যে তুমি যত বছর মা বাবার সাথে কাটিয়েছো, তার থেকে বেশি কিন্তু বছর তার সাথে কাটিয়েছো।
একদম।
তো আমার মনে হয় সব মানুষ সবাই ভুল করে, কেউ তো আর ভগবান নয়। আমিও হয়তো কখনো ভুল করেছি, সেটাকে মিলিয়ে মিশিয়ে ওর ভুলটা আমার ভুলের সাথে কাটাকুটি হয়ে গেছে।
হুম হুম, একদম একদম কাটাকুটি করে থাক। আর আজকে সরস্বতী পুজো, তো কি কি দায়িত্ব তুমি পালন করেছো একটু শুনি আগে।
না, আমার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমার একটা খুব সুন্দর টিম আছে
মণ্ডপ সাজাইছে।
আচ্ছা,
এই ইনস্টিটিউটে, একটা সুন্দর টিম আছে এবং খুব পুরনো টিম। এরা প্রত্যেক বছরই অর্গানাইজ করে, তাই ওরা হ্যাঁ হ্যাঁ, এবং মানে তারা খুব সুন্দর করে পুরোটা অ্যারেঞ্জ করে।
আর আমরা প্রত্যেক বছর এসে তাদেরকেই দেখি।
আমি খালি কালকে মানে শিখণ্ডীর মতো খালি দাঁড়িয়েছিলাম, মানে অ্যাজ সাচ আমাকে কিছু করতে হয়নি। আমার যে ইভেন্ট ম্যানেজমেন্ট টিম আছে যারা আমার বিভিন্ন ইভেন্টগুলো হ্যান্ডেল করে, তারা পুরোটাই মানে সেই প্যান্ডেল তৈরি করা থেকে শুরু করে, ওখানে রান্নাঘর তৈরি করা থেকে শুরু করে, খাবার দাবারের সেকশনটা তৈরি করা থেকে শুরু করে, এই মূর্তি সাজানো থেকে শুরু করে সব কিছু এভরিথিং ওরা করেছে। আমি আর কি খালি ওভারঅল দেখাশোনাটা যাকে বলে করেছি।
তাই না?
কি কি আছে মেনুতে আজকে?
আমি সেটা বলতে পারবো না।
কি কি আছে?
পানির আছে খুব সুন্দর।
পনিরটা কি খুব পছন্দের তোমার? প্রথমেই
না কেন আজকে
আর নিরামিষ না, নিরামিষের দিন, হ্যাঁ।
নিরামিষ, আচ্ছা।
নিরামিষ যেহেতু আজকে তো কিছু করার নেই।
আর ওকে, আর
আলু ফুলকপির তরকারি আছে, পনির আছে, জিলিপি আছে, এরকম ভালো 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 জিনিস আছে, খেয়ে যেও।
খাওয়া দাওয়া হবে না কেন? হবে না, ডায়েট মেনটেন হবে আজকে।
না, ডেফিনেটলি খাওয়া দাওয়া হবে। আমি সবসময় বিশ্বাস করি যারা মানে সাংঘাতিক ডায়েট করে তারা কিন্তু, আমি যাদেরকে ছোটবেলায় দেখেছিলাম বিভৎস ডায়েট করছে, বিভৎস এক্সারসাইজ করছে, তারা আজকে সব ফুলে ফেপে ঢোল।
হুম হুম হুম, ঠিক।
কিন্তু যাদেরকে দেখেছিলাম খুব casual about the whole thing, মানে এক্সারসাইজও করছে, খাওয়া দাওয়া করছে, সবকিছু, তারা কিন্তু এই অমিতাভের মতো আজ অব্দি কিন্তু চাবুকের মতো নিজেকে রাখতে পেরেছে একদম।
hmm, চাবুক একদম
কারণ ওই বাড়াবাড়িটা করলে না, সেটা তুমি 30 বছর করতে পারবে না, তুমি 3 মাস করতে পারবে, 3 বছর করতে পারবে, কিন্তু বাড়াবাড়ি করলে তুমি সেটা 30 ইয়ার্স কি, তাই না?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
না না, মুশকিল।
ডায়েট মেনটেন করা হয় নাকি না?
হ্যাঁ, সকালে ভাত খাই, রুটি খাই, ডাল খাই, মাংস খাই, যা পাই তাই খেয়ে নি। শুধু ডিমটা খেতে পারিনি, ডিমে অ্যালার্জি আছে।
ওকে ওকে, বাহ।
এমনিতে যা দেয় বউ খেয়ে নি আমি। আমি বউয়ের ভালো ছেলে আর কি, বড় ছেলে, ভালো ছেলে।
তো ডায়েটটা তো সুন্দর মেনটেন করে।
আর
ডায়েটটা মেনটেন হচ্ছে যে একটু তেল মশলা কম দিলেই হলো বাড়িতে।
কম।
মানে ধরো 2 লিটার তেলের জায়গায় 1.5 লিটার তেলের রান্না যদি হয় তাহলে খুব ভালো হয় সারা মাসে।
ওকে ওকে,
তো that's it. মানে খাবারের ডায়েট মেনটেন করে কোনো লাভ নেই।
আচ্ছা,
যা খাবার ঠিক মতন খাও, মাথা ঠান্ডা রাখো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, আর নিজের মতন থাকো, ব্যাস, এনজয় লাইফ।
আমরা শেষ করে দেবো, কারণ প্রচুর মানুষ, প্রচুর স্টুডেন্ট, প্রচুর এক্স স্টুডেন্টরাও তারা আসছে বারবার, আর সম্রাটদা বারবার এখান থেকে হাই হ্যালো করে দিচ্ছে। আর একটুখানি আমরা একটুখানি দাঁড়া করাচ্ছি। মনাদি, তুমি বলেছো না তুমি যখন অবসর সময় তখন কি রান্না বান্না করা হয়?
হ্যাঁ, মাঝে সাঝে করি।
সম্রাটদার পছন্দের ডিশ কোনটা?
সম্রাটদার পছন্দে ও বেশিরভাগ চিকেন খেতে ভালোবাসে। করেছি, তন্দুরি ফান্দুরি বানাই মাঝে মধ্যে। এখন আমরা
আমি কিন্তু খুব একটা খাদ্য রসিক নই, মানে এটা মানে
দেখে তো এই যে একটুখানি ক্যামেরায় যে দেখে তো বোঝা যাচ্ছে যে
না, খাদ্য রসিক বলতে যেটা বোঝাতে চাইছি হয়তো খাবারের কোয়ান্টিটিটা কম, বাট যে কোনো মানুষেরই ভালো খাবার খেতে ভালো লাগবেই।
কম কিন্তু। হুম হুম ঠিক ঠিক ঠিক।
তো শুরুতে আমি কিন্তু বিয়ের আগে কখনো রান্না করিনি জানো তো, বিয়ের পরেই শুরু করেছি। একটা পোড়া ডাল খাইয়েছিলাম প্রথমে,
হুম হুম সেই ডালটা অমৃত ছিল।
না, ওর বিয়েটাও অনেক কম বয়সে হয়েছে। কত বছর বয়স ছিল?
সেটা বলবো না আমি এখন,
হ্যাঁ,
বলে না,
একদম বলবো না।
নাহলে সব ফাঁস হয়ে যাবে কিন্তু, কবে বিয়ে হয়েছিল, কতদিনের বিয়ে, সব ক্যালকুলেশন।
ওই জন্য আমি
অল্প বয়সে না, তারপরে হেডলাইন হবে অল্প বয়সে বিয়ে হয়েছে Moyna দি, Moyna মুখার্জি।
হ্যাঁ, মানে এখন কি
বাবা, তারপরে যে কি কি বেরোবে তার কোনো ঠিক নেই, তাই বাদ দাও।
আমি বলে দিচ্ছি হেডলাইন।
তারপর আস্তে আস্তে শিখেছি। এখন যেটা করি হচ্ছে নিরামিষ, ও মঙ্গল শনিবারটা খুব ভাবে মেনটেন করে, তো ওর সূত্রে আমরা পরিবারের সবাই সেটা করছি।
আচ্ছা, বাহ,
চেষ্টা করছি এখন Youtube দেখে নিরামিষ রান্না কিছু। দেখো আমিষ তো সব রকম মিশিয়ে করে দেওয়া যায়, নিরামিষ তো সেটা করা যায় না।
ঠিক ঠিক, হুম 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 ঠিক।
এখন চেষ্টা করছি যাতে কিছু ভালো ভালো জিনিস খাওয়াতে পারি। খাইয়েছি তো
হ্যাঁ, অনেকগুলো আইটেম মাশরুম ওরিয়েন্টেড, অনেক রকম মাশরুমকে কেন্দ্র করে, কারণ কি হয় মানে নিরামিষ মানেই আমরা ভাবি নয় পনির, নয় আবার ফুলকপি
একটু বলো, একটু বলো। হুম হুম
ছোলা
ছোলা, হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত, হ্যাঁ
বা আলু বা ছোলা, এই কতগুলো। তো পানির, এই আমার মাশরুমকে কেন্দ্র করে যে কত রকমের হতে পারে, সেটাও অনেকগুলো এক্সপেরিমেন্ট করে
ঠিক ঠিক,
আমি আরেকটা
খাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
মেনু বলে দেবো, সেটা তুমি ট্রাই করো Moyna কে, সেটা হচ্ছে শিম ভর্তা। কিভাবে বানায় আমি বলে দেবো, খাইয়ে দিও
হ্যাঁ, এটা কিন্তু
খাবে তো?
সম্রাটকে, দেখো সম্রাট কিরকম শিম।
শিম, শিম।
হ্যাঁ, তুমি শিম যদি খেয়ে যদি ভালো না লাগে তাহলে আমাকে বলো।
আসলে ও সমস্যা হচ্ছে ভেজিটেবল খেতে খুব একটা ভালোবাসে না, এই একটা সমস্যা, যার জন্য
না, কিন্তু বাঘ সিংহ এরা কোনোদিনও ভেজিটেবল খেয়েছে?
তাহলে তো নিরামিষের দিন রাখা উচিত নয়, তাই না?
বাবা,
নিরামিষের দিনও বাঘ সিংহ শিকার করে।
এই নিরামিষ নিয়ে আমি একটা কথা বলি। আমি না সম্রাটের সঙ্গে এই ব্যাপারটা আমার খুব মিল আছে। আমি খুব একটা পছন্দ করি না, আমি ভেজিটেবলস খাই, কিন্তু তার সঙ্গে যে আমার আমিষ না থাকলে হবে না। ভেজিটেবল আমি খাবো, কিন্তু তার সঙ্গে এই যে
হুম হুম
মানে পিওর নন ভেজিটেরিয়ান না?
মাশরুম খাবো, Mushroom খাবো, কিন্তু তার সঙ্গে একটু চিকেন হোক,
Pure non vegetarian.
হ্যাঁ
মাশরুমটা আমি খাবো, হ্যাঁ
একটু আরো
মাশরুমটা চিকেনের সাথে মিশিয়ে দিলে ভালো হয়।
বা একটা মাছ হোক।
ভালো হয়, হ্যাঁ।
কিন্তু আজকে আমাকে যেটা করেছে আমার মেয়ে, কালকে বললো, যেহেতু আজকে আমার বার্থডে, তো ন্যাচারালি একটা সেলিব্রেশনের বার্থডে তো নিরামিষ হবে না, তো বললো শোনো কালকে তো তোমার বার্থডে আর সরস্বতী পুজো, তো কাল তুমি নিরামিষ খাবে।
হুম হুম
হ্যাঁ, আমার এত বছর আমি কোনোদিনও নিরামিষ খাইনি, আর সরস্বতী পুজো তো আমি খাইনি।
হুম হুম
হ্যাঁ।
তারপরে বললো যে মানে অঞ্জলিটা হয় তারপর যেরকম খায়, তাহলে খেতে হবে।
হ্যাঁ,
মানে এইটা, এই যে একটু আগে তুমি বলছিলে না বিয়ে, বিয়েটার মজা হচ্ছে দেশ, বিয়ে একটা ডিসিপ্লিনে পরিণত করে।
ইয়েস, ঠিক ঠিক,
বাড়ি ফিরতে টানে, আমরা আগে আড্ডা মারতাম, এখন না বাড়ি যেতে হবে, একটা ডিসিপ্লিন তৈরি করে বিয়ে।
হুম ঠিক।
বিয়েটা যদি বিয়ের মতো করে রাখা যায় তাহলে বোধহয় এর থেকে ভালো জিনিস কিছু নেই। পরিবারকে যদি পরিবারের মতো করে রাখা যায়, it is nothing like that.
তুমি এনজয় করো, সব কিছু করো, কিন্তু টানবে তো তোমার ওই পরিবারে।
ঠিক, একদম।
তোমার ওই Moyna একটু আগে বললো মা বাবার সঙ্গে অনেকদিন কাটিয়েছি, যে লোকটার সঙ্গে তুমি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছো, যে লোকটা সকাল বিকেল রাত তোমার খবর নিচ্ছে, তুমি তার খবর নিচ্ছ, তার থেকে বড় আমরা সবাই আমরা বাবা মা হয়ে গেছি তো।
হুম, ঠিক ঠিক, একদম
ওই যে একটা টান না,
আমার তো জীবনে তাই হয়েছে, মানে আমি যত বছর
একদম।
টান
বাপের বাড়িতে কাটিয়েছি তার থেকে বেশি বছর ওর সাথে কাটালাম, মানে
ম্যাক্সিমাম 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 মেয়েদের
কত বছর হলো বিবাহিত
একসাথেই ছোট থেকে।
তবে যদি তাই হয়।
জীবন?
বিবাহিত জীবন 23 বছর
23 বছর, মানে আর 2 বছর পরে তো গ্র্যান্ড সেলিব্রেশন আছে, তাই তো?
হবে তো গ্র্যান্ড সেলিব্রেশন 25-এ।
বাবা গ্র্যান্ড একটু বলো যে হ্যাঁ হবে।
না, কিন্তু আমার মনে হয় জানো তো, এখন এই যে সোশ্যাল মিডিয়ার দৌলতে, এটা হয়তো অমিতাভ আমার সাথে একমত হবে বা সমিতদা বা রানাদা আমার সাথে একমত হবে, যে কোনো মানে আনন্দের একটা উৎসব যখন আমরা সেটা শেয়ার করছি অন সোশ্যাল প্ল্যাটফর্ম, এটা না আমার মনে হয় নজর লাগে।
ঠিক, আমি এটা মানি অন্তত।
মানে দেখবে যে কোনো ভালো জিনিস তুমি যখন আপলোড করছো, তারপরেই দেখবে বাড়িতে একটা অশান্তি হচ্ছে বা ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা হয়। এটা না মানে আমি জানি না বয়স হচ্ছে বলে আস্তে আস্তে এই নজর এই হেন তেন কিছু বিশ্বাস করা শুরু করছি কিনা, কিন্তু হয় নজর লাগে। তাই জন্য আমি কোনো আনন্দের জিনিস এখন ব্যক্তিগতভাবে হয়তো আমি অমিতাভকে একটা ছবি পাঠিয়ে বললাম যে দেখো এটা হয়েছে, বা ব্যক্তিগতভাবে আমার হয়তো কোনো একটা অ্যাচিভমেন্ট, আমি ওকে ব্যক্তিগতভাবে মানে ফোন করে ডাকলাম আমার পার্টি জয়েন করো, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে দেওয়াটা আমি একটুখানি সাবধান থাকি আর কি।
হুম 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 ঠিক। হুম হুম হুম, বাহ।
তো তাই জন্য মানে বড় করে সেলিব্রেট করা মানেই সোশ্যাল মিডিয়াতে 6 লাভ হবে হেন তেন, তো জন্য আমি ওইটাতে একটু ভয় পাই।
হুম হুম হুম,
কিন্তু বাট হ্যাঁ, মানে 25 বছর তো একটা অ্যাচিভমেন্ট মানে
অ্যাচিভমেন্ট, একদম অ্যাচিভমেন্ট
এখন তো অনেক বড় অ্যাচিভমেন্ট, তাই না? একসাথে 25 বছর একটা মানুষের সাথে, ওরে বাবা।
ভাবা যায়।
এই বাজারে
এখন কিন্তু বাজার ভীষণ গরম কিন্তু।
বাজার এখন ধুলো উড়ছে চারিদিকে। বাবা কি সমিতা, তুমি আরেকটা বিয়ে করতে পারো
না আমি তো
আমাদের তো মাঝখানে
কিন্তু।
না, আমি তো
ছাড়াছাড়ি করিয়েই দিয়েছিল, তো সেটার পরে বোধহয় আরো ঘাড়ে চেপে বসেছি বেশি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো আজকে কিন্তু রানাদের জন্মদিন, তো সবাই মিলে একটুখানি উইশ করে দিই রানাদাকে যে 2 3 স্টার্ট।
হ্যাঁ, 1 2 3 4। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rana, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Rana.
Thank you.
মানে মানে ভাবা যায়।
Great great great.
আর শেষ করবো, একদম শেষ পর্যায়ে আছে, একটা গান দিয়ে শেষ করবো।
গান একটা তো বিবাহিত গাইলাম আমি, তো আমার একটা নতুন গান, সেটা বাঙালিদের নিয়ে একটা গান, আমি দু লাইন একটু শোনাচ্ছি।
গান প্লিজ প্লিজ।
না, একটা পুরোনো গানই গাই। বিলতি কার্পেট সিগারেট কিংবা রেডি বেয়ার, ছোট বড় নানান মাপের বোতল ভরা বিউটি কেয়ার, দু পিসে এক পিস ফ্রি টাটকা তাজা জ্যান্ত পুতুল, সস্তায় দিচ্ছি নেতা অভিনেতা এক মাথা চুল, গরমে ঠান্ডা মেশিন কুলুকুচি করার বেসিন, আলিপুরে ফ্ল্যাট দেবো সেটাও আবার সাউথ ফেসে,
বাবা,
বাবা,
টাকা লাগলে জয় গুরু লাগলে বলো, লাগলে বলো, SAMPI কে লাগলে বলো।
একদম একদম, SAMPI সব সময় একদম সবার মনের মধ্যে গেঁথে গেঁথে আছে। তো আজকে সরস্বতী পুজো, তার সাথে একটা প্রেমেরও একটা দিন, আমরা এখানে তো সেলিব্রেট সেটা করি। টলিস্কুপের দর্শকদের কি বলবে?
যাওয়ার আগে দর্শকদের এটাই বলবো যে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকে বাগদেবীর আরাধনা সবাই আমরা সারা পশ্চিমবাংলায় করছি এবং আপনাদের বাড়িতেও নিশ্চয়ই পুজো আছে, ভালো করে পুজো করুন, সবাইকে যেন মা সরস্বতী আশীর্বাদ করেন। এবং ইয়েস, আমাদের পশ্চিমবাংলায় এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষার বিদ্যা। এই দুটো ভীষণভাবে মিসিং মানুষের মধ্যে থেকে। এবং আমি যেহেতু একটা ব্যবসা চালাই বা একটা অর্গানাইজেশন চালাই, আমাকে রেগুলারলি নতুন নতুন লোককে রিক্রুট করতে হয়। রিক্রুট করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, শিক্ষার বিদ্যার মানে মাত্রাটা ভীষণ ড্রপ করে গেছে, সেটা কিন্তু আমাদের দেখা দরকার। তাই মা সরস্বতী যেন সবাইকে বিদ্যার শিক্ষা দেন।
তুমি কিছু বলো।
প্রেমের দিনে সবাই প্রেমে থাকুন, পরিবারকে ভালোবাসুন আর টিকে থাকুন একসাথে।
একদমই। আর সবাইকে একটুখানি এক লাইন করে প্লিজ বলো টলিস্কুপের জন্য।
সরস্বতী পুজো, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, সব পরিবারে থাকুন।
তুমি?
আজকে যেরকম সরস্বতী পুজো, 365 দিন সরস্বতী পুজোর মতো করে কেটে কাটান এবং ভালো থাকুন, লোকের পাশে থাকুন, ভালোবাসুন।
Thank you. আর তুমি?
সরস্বতী মানে মিউজিক, আমার কাছে তো যেহেতু মিউজিকটা আমার প্রফেশন, তাই আমি বলবো সবাই ভালো থাকুন, গানে গানে থাকুন, মন ভালো থাকবে।
একদমই তাই। আর আমরা এখানে শেষ করছি, কিন্তু এই যে সম্রাট আর মনাদির মানে একটা প্রেম পর্ব নিয়ে অন্যদিনকে মানে বাগদেবী এখন কনভার্ট হয়ে গেছে যেহেতু প্রেমের দেবতাতে, তো প্রেম নিয়ে আমরা অন্য একদিনকে বসবো, কারণ এটা শুরু করলে মোটামুটি একদিন গোটা লাগবে, সেটা আমি জানি, তাই তো?
একদম, মানে ময়নাদির সাথে প্রেমের চ্যাপ্টারটা।
তোমার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা থাকবে,
মানে বুঝতে পারছেন তো, মানে ঠিক বুঝতে পারছেন তো?
থাকবে।
ঠিক কনফিউজ হয়ে গেছে যে কার সাথে প্রেমের ব্যাপারে ও জিজ্ঞাসা করবে।
হ্যাঁ হ্যাঁ, Thank you so much. এরকম নানা এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।